গর্ভবতী মায়েরাও বাদ যায়নি তাদের নৃশংস হত্যাকাণ্ডে। যারা শহীদ হয়ে গেছেন সেই সমস্ত শহীদ শহীদানের রুহের মাগফিরাত কামনা করে আমরা করছি এই মঞ্চ থেকে, এবং সাথে সাথে সেই প্রতিচ্ছবি আমাদের এই ছদ্মবেশের মাধ্যমে দেখানো হচ্ছে। নির্মমভাবে অত্যাচার করা হয়েছিল, হচ্ছে ফিলিস্তিনিদের উপর। আমরা দোয়া করছি তাদের জন্য। এই দিন একদিন শেষ হবে, একদিন কলেমার পতাকা পথ পথ করে উড়বে সেখানে, যেটা ঘোষণা দিয়েছেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। শুধু একটু সময়ের অপেক্ষা। ফিলিস্তিনিদের ওপর সেই আক্রমণের প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। নির্মমভাবে তারা হত্যাকাণ্ড চালিয়ে গেছে, নৃশংসভাবে খুন করেছে ফিলিস্তিনের শিশুদের। সেই প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি আমরা তেয়ানি মানব কল্যাণ পরিষদ মাদারপাড়ার এই মঞ্চে। একে একে গুলি করে হত্যা করা হচ্ছে, এই নির্মম হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে ইসরায়েল, আর তারই প্রতিচ্ছবি আমাদের এই মঞ্চে আমরা দেখতে পাচ্ছি। তোমাদের জন্য সময় শেষ, সময় শেষ। পরবর্তী প্রতিযোগী অথবা প্রতিযোগিনী কে আসছো? এসো, তাড়াতাড়ি এসো। আরে এরা যখন করবে তোমার পরেরটা তৈরি রাখবে। 100 দিনের কাজ, তালি হয়ে যাক না, একটু তালি হয়ে যাক না এদের জন্য। আজকের এই প্রবীণ বয়সে তারা চলে এসেছে তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য, তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। 100 দিনের কাজ নিতে আজ, 100 দিনের কাজ নিয়ে আজ চলে এসেছে আমাদের 100 দিনের। হ্যাঁ, সুন্দর প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি 100 দিনের কাজের এই প্রতিচ্ছবি। আর যারা আমাদেরকে দেখাচ্ছেন তারা আমাদের প্রবীণ, অথচ তারা তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আজকের মঞ্চে তারাই উপস্থিত হয়েছেন 100 দিনের কাজের জন্য। আর 100 দিনের কাজের জন্য তারাই তো উপযোগী, তারাই চলে এসেছেন আপনাদের সামনে। খুব ভালো লাগছে, একটু তালি হয়ে যাক ওদের জন্য।
বিচারকদের গায়ে ফেলে দিয়েছে, একটা ঝুড়ি বিচারকদের গায়ে ফেলে দিয়েছে। আচ্ছা সে হোক, সবাই পাক একটু একটু করে। মাইক ম্যানের গায়ে একটা হয়ে যাক। আমাদের মাইক ম্যান আছে ডান দিকে, মাইক ম্যান কোথায়? হ্যাঁ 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 ঠিক আছে। প্রচন্ড কষ্ট, ঘামে ঘাম।
ঘোড়ার মাটি নেই, ঘামে ঘাম। তিনজন সব মাটি কাটানো, তিনজন ঠিক মাটি কাটানো।
হ্যাঁ এবারে একটু ঝুল নিচ্ছে।
একটা করে বিড়ি কেন?
এর ফাঁকে একটা ছোট্ট কথা বলে দিচ্ছি। বিচারকরা বিচার করছেন, ওদের মতো বিচার করে বিচার করছেন, অনেক ভুল ত্রুটি অনেক কিছু দেখে ওরাই বিচার করবেন। শেষ পর্যন্ত আমরা হয়তো মনে করব, একটু একটু এক মিনিট এক মিনিট এক মিনিট, আমরা হয়তো মনে করব এইটাই তো প্রাইজ পাওয়ার যোগ্য, কিন্তু না, বিচারকরা যেটা ভাববেন সেটাই। তো তবুও আমরা যেহেতু বিচারক নয়, ক্লাবের পক্ষ থেকে এই তিনজন প্রবীণ ব্যক্তিকে 50 টাকা উপহার করা হয়েছে। 50 টাকা, ওদের মজুরি কত হবে জানি না, তবে 50 টাকা উপহার করা হয়েছে।
তিনজন সব বিড়ি খায়, তিনজন সব বিড়ি খায়, তিনজন মাটি কাটানো।
উনি বয়স্কর হাতে তুলে দিচ্ছেন, এটা তুমিই রাখো। আচ্ছা সময় শেষ, তোমাদের সময় শেষ। কিছু না হোক 50 টাকা তো হলো, 50 টাকা হলো। 50 টাকা তিনটে ওই কিনবে, আর 20 টাকা থাকবে। কই এসো পরবর্তী পরবর্তী। ভুলের মাসুল নাটকে যারা, নাটকের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তারা একটু তাড়াতাড়ি করেই আসবে, মেকআপ করা করবে। এসো পরবর্তী প্রতিযোগী চলে এসো, এসো।
চলে এসো। আমরা মঞ্চে বিভিন্ন রকম দেখতে পাই, ভালো অনেক কিছু দেখতে পাই, আবার খারাপও দেখতে পাই। এরা যারা পান করা লোক, ছেলে, রঙিন পানি খাওয়া লোক, আমরা তাদেরকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, রঙিন পানি খেয়ে কি পরিস্থিতি তৈরি হয় সেটাই দেখাচ্ছে আমাদের মঞ্চে। যাক, তোমাদের সময় শেষ, আর মাতলামি করতে হবে না, যাও। প্রচন্ড খেয়েছে, এত খেয়ে খায়, অল্প করে খায়। আমরা এই মঞ্চে না এমন এমন আজকে দেখতে পাবো ছদ্মবেশে, সত্যি ভালো লাগবে। আর এই যে বাচ্চারা, আমাদের ছেলেরা অনুষ্ঠান করছে, আমাদের এই ছেলেদের অনুষ্ঠানে অনেক বড়রা তারা তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, তাদেরকে ভালোবেসে এই অনুষ্ঠানে তারাও যোগদান করেছে। তাই আমি তাদের এই উজ্জ্বল মানসিকতাকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে
স্যার একটু আওয়াজ করবেন, একটু আওয়াজ করবেন।
খুর, ঠিক আছে, খুর খুর, ওটা কাঁচি, বাহ সামদা কাঁচি। চুল SALON দোকান রেট নাকি? হ্যাঁ, চুল কাটা এক বান্ডিল বিড়ি এবং দাড়ি কাটা এক বান্ডিল বিড়ি এবং দাড়ি কাটা হাফ বান্ডিল বিড়ি, এর রেট এটা আছে। বাবু, এক বান্ডিল বিড়ি কারো কাছে? চুল কাটার জন্য এক বান্ডিল বিড়ি, আবার ধূপ দিয়ে নিচ্ছে।
এ বাচ্চা,
এই বয়সে অভিভূত দেখে এদের মশান, এই বয়সে অভিভূত দেখে এদের মশান।
বাচ্চা,
আমাদের মঞ্চে এসে গেছে সেলুন দোকান, সেলুন দোকান। ও হ্যাঁ, সেলুনওয়ালা। আচ্ছা, ও সেলুনওয়ালা যেভাবে বিড়ি, দেখো বাবু সেলুন চুলটুল যেন পড়ে পড়ে না যায়।
এই দাঁড়া তো, এই যা, এই থাম, আমার
হ্যাঁ, চুল কাটার জন্য যে মানে কি কাপড়ের ব্যবহার করা হচ্ছে, ওটা সম্ভবত আমেরিকা থেকে নিয়ে আসা হয়েছে ওই কাপড়টি। বা কি সুন্দর করে সেলুন তো আসলে। হ্যাঁ আচ্ছা, কাঁচি, হ্যাঁ অভিজ্ঞ সেলুন, একদম অভিজ্ঞ সেলুন। কাঁচি তো নদিয়ার কাঁচি, তো এখানকার কাঁচি নয়, একদম নদিয়া থেকে নিয়ে আসা। চিরুনিটাও বেশ ভালো হয়েছে, চামড়ার চিরুনি, মাংস, চামড়ার মাংসের চিরুনি।
আমাকে নড়াস না।
বাবা, ও আচ্ছা, এটা স্প্রে করা হলো। স্প্রে, বাহ, স্প্রেটা খুব সুন্দর। ও সেলুন ভাই, আর একবার স্প্রেটা দেখতে চাই, স্প্রে আর একবার স্প্রে দেখবো একবার। আমাদের এই দর্শক মহল থেকে একবার অনুরোধ, আর একবার স্প্রেটা দেখবো। হ্যাঁ, দেখতে থাকি সবাই, তালি তালি তালি। বাহ, সুন্দর স্প্রে। ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, এটা আবার কি হচ্ছে? এই বস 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 বাবু, বস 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 বাবু বস।
Shaving brush.
ও দুদিন কালো হয় রে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চেয়ারের সেই ইয়েটা থাকে না, বাহ বাহ, ওটা সুন্দর ব্যবস্থা, বাহ। ফুল। আচ্ছা, ও ধার দেওয়া হচ্ছে, এটা ধার, হ্যাঁ হ্যাঁ, চামড়ায় বসে নেওয়া হচ্ছে। এবার কাটা শুরু হলো। বাহ বাহ বাহ, তালি একবার তালি। হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো, স্প্রেটা কিন্তু খুব ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, স্প্রেটা এত ভালো হচ্ছে না, একদম টাগিনের মতো পা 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 করে একবার বার করে দিচ্ছে। স্প্রে খুব ভালো।
এটা কে রে? ঢুকতে কথা সর।
এই ফটকিরি, ফটকিরি বসছে,
লাল দে।
বাহ। নাটকে যারা অংশগ্রহণ করেছো আস্তে আস্তে চলে এসো, মঞ্চের বাম দিকে চলে আসবে নাটকে যারা অংশগ্রহণ করেছো। তোমাদের জন্য ক্লাবের পক্ষ থেকে 5 বান্ডিল বিড়ি, 5 বান্ডিল বিড়ি, 50 টাকা তো, 5 বান্ডিল বিড়ি। আচ্ছা, বোতলটা একটু উপরে রাখতে হবে, বোতলটা উপরে রাখতে হবে। আবার এক বান্ডিল বেড়ে গেছে, 6 বান্ডিল বিড়ি হয়েছে। আচ্ছা, বোতলটা একটু উপরে রাখো, তুমি সব কিছু গুছিয়ে নিয়েছো। আমি শুধু একটু দেখতে চাচ্ছি ওই স্প্রেটা একবার দেখবো। স্প্রে ওটা গায়ে দিতে হবে না, বাইরে দিলে হবে। একটু বাইরের দিকে এসো, স্প্রে, তোমার স্প্রে করাটা আমি দেখবো। এই বাইরে দিলে হবে, এসো একটু লক্ষ্য রাখো সবাই, স্প্রে হচ্ছে। তালি একবার তালি হয়ে যাক। এসো, তোমাদের জন্য 6 বান্ডিল বিড়ি এই ক্লাবের পক্ষ থেকে, মানব কল্যাণ পরিষদের পক্ষ থেকে 6 বান্ডিল বিড়ি। চলো, এটা ফাঁকা, এবার এটা ফাঁকা, এটা চলে আসবে, আমাদের প্লেয়াররা চলে আসবে। বাবু একটু সামনে সামনে, এই স্টেজ ছেড়ে সরে যেতে হবে, নাটকের সময় এত কাছে আসলে হবে না। আরো পিছনে, আরো পিছনে, পিছনে, আরো পিছনে, আরো আরো। মাইক্রোফোন গুলো দিয়ে দাও, দাও। আজাদ কোথায়? আজাদ, এই আজাদ, আজাদ এখানে চলে এসো।